আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি মূল্যবান লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি। রেসিপিটা দেখার জন্য আমার ভিডিও জুড়ে থাকতে হবে। এবারে রেসিপি শুরু করার আগে কিন্তু আমি একটা মশলা তৈরি করে নিব। এখানে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার আমি সামান্য পানি দিয়ে একটা মশলা তৈরি করে নিব। তবে এই মশলাটা তৈরি করে কিন্তু রান্না করলে এটা কিন্তু বাটা মশলার স্বাদটা পাওয়া যায়। তবে আমরা চেষ্টা করব এই মশলাটা তৈরি করে রেসিপিটা করার জন্য। তো দেখেন আমি কিন্তু আরেকটি পানি দিয়ে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে কিন্তু মশলাটা খুব সুন্দর মতো পারফেক্টলি হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু মশলাটা হয়ে গেছে। এবারে চলে আসলাম রান্নায়। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিলাম রিফাইন তেল। এই রান্নাটা আপনারা সরিষার তেল দিয়েও করতে পারেন। এখানে আমি সিদ্ধ করে রাখা ডিমগুলো আমি আগে থেকে হলুদ লবণ মেখে রেখেছিলাম, সেগুলো ফ্রাই করে নিব। আজকে আপনাদের সাথে কি রান্না শেয়ার করব সেটা কিন্তু বলা হলো না। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি ডিম দিয়ে রান্না। এটা হচ্ছে ফুলকপি ডালনা। তো ডিমটা কিন্তু আমি বেশি একটা ফ্রাই করব না, এতে করে হার্ড হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। আর ডিমটা দেখেন ফুটছে, এই পর্যায়ে কিন্তু সাবধানে তুলতে হবে, আমার হাতে কিন্তু চলে এসেছে। যাই হোক, এখানে কিন্তু আমি একই তেলের ভিতরে সিদ্ধ করে রাখা হলুদ লবণ মাখা আলুগুলোকে ভেজে নেব। এটাকে অনেকে বলে ফুলকপির তরকা, কেউ বলে ফুলকপি দিয়ে ডিমের ডালনা। যাই হোক, ঘরে যদি মাছ মাংস না থাকে এই রেসিপিটা কিন্তু করে রাখতে পারেন। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু মাছ মাংসকে হার মানায়। তো একই তেলের ভিতরে আমি কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কিছুটা লবণ গুঁড়ো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি কেটে রাখা ডুমু ডুমু করে ফুলকপিগুলোকে ভেজে নিব। অবশ্যই চেষ্টা করবেন এই রেসিপিটা ভেজে করার জন্য। অনেকেই ফুলকপি খেতে চান না, একটা বাজে স্মেল আসে। তো আপনারা যদি এভাবে ভেজে ডিম দিয়ে রান্না করে খান, এটা কিন্তু খুবই সুস্বাদু অসাধারণ একটি রেসিপি। আমি কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এবার ঢেকে দিয়ে আমি ফুলকপিগুলোকে আবার একটু ভেজে নিব।
যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আপনাদের একটি মূল্যবান লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। এখানে আমি একই তেলের ভিতরে গোটা জিরা দিয়ে দিচ্ছি, দু টুকরা এলা দারচিনি দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, চারটা এলাচ দিয়ে দিচ্ছি, গোটা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার আমি খুব সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত আমি ভেজে নিব। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব আদা, সরি এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা পেঁয়াজ বাটা বা পেঁয়াজের গ্রেট করে রাখা দিতে পারেন, তবে আমি এখানে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে খুব সুন্দর মতো একটু ভেজে নিব। ফুলকপি শেষ হওয়ার আগে কিন্তু আপনারা এই রেসিপিটি করে নিতে পারেন, এতে করে কিন্তু পরিবারের সবাই অনেক খুশি হবে। এখানে আমি দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিব। দিয়ে আমি এগুলোকে খুব সুন্দর মতো একটু ভেজে নিব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য একটু পানি দিয়ে দিব যদি নিচ দিয়ে যাতে লেগে না যায়। লেগে গেলে কিন্তু এই তরকারিটা খেতে ভালো লাগবে না। এবারে আমি দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আদা রসুনটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি, মশলাটা যে আমি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা আমি এখানে দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ গ্রেট করা, এটা আপনারা বাটাও দিতে পারেন। আমি আগে বলেছি যার যার রান্নার প্রসেসিংটা কিন্তু ভিন্ন ধরনের, তবে আমি কিভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমি কিছুটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটা আপনারা বেটে দিতে পারেন কিংবা ব্লেন্ড করে দিতে পারেন। এবার আমি সব উপকরণগুলো খুব সুন্দর মতো কষিয়ে নিব। খুব সুন্দর একটা কালারের জন্য অপেক্ষা করতে হবে। দেখেন আমার কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, সাথে আলুগুলো দিয়ে দিব। রান্নাটা করতে যতটা সহজ, এটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। আপনারা একবার বাসায় হলেও ট্রাই করবেন, খুবই মজা লাগে এই ফুলকপির ডালনাটা। তবে ফার্স্ট আমি করেছি, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি কিছুটা গরম পানি দিব। অবশ্যই যে কোনো তরকারিতে গরম পানি দিলে কিন্তু এর স্বাদটা। তো দেখেন এখানে কিন্তু আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিয়েছি। আর এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো।
এটা রান্না করতে কিন্তু বেশি একটা টাইম লাগে না। এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা, সাদা ভাত, গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যায়। এবার দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ি, টালা জিরা গুঁড়ি দিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, লবণের পরিমাণটা একটু কম হয়েছিল সেজন্য। এবার আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের একটি লাইক আমার ভিডিওটা শেয়ারের কাজ করে। আপনাদের একটি লাইক কিন্তু দেখলে আমার ভিডিও বানাতে অনেক বেশি ভালো লাগে। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এমন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। সময় সুযোগ মতো আপনি আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারেন। তো দেখেন আমার রেসিপিটি কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। কালারটাও কিন্তু অনেক দারুণ হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে আমি ধন্য। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে, সে পর্যন্ত আবার সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।